বিয়ের পর আমি জানতে পারি আমার স্বামীর তার বড় ভাবির সাথেও অবৈধ সম্পর্ক। আমি আরও এটা জানতে পারি যে আমার স্বামীর সন্তান আমার বড় যার গর্ভে ছিল, আর এই কথাটা বলে আমার শাশুড়ি। এটা শোনার পর আমার শরীর থরথর করে কাঁপতেছিল। নতুন বউ, কি করব আমি, কার কাছে বলবো? কাঁদতে কাঁদতে চোখ দিয়ে রক্ত বের হচ্ছিল আমার। পারিবারিকভাবে বিয়ে হয় আমাদের। আমার খালার বাসায় আমাকে দেখে পছন্দ, সেখানে আমার কাবিন বিয়ে হয়। কাবিন বিয়ে যেদিন হয় সেদিন আমার শ্বশুর আমাকে একটা ফোন দিয়ে যায় আমার স্বামীর সঙ্গে কথা বলার জন্য। তবে আমার কাছে ফোন থাকলেও আমার স্বামী ফোন দিত না। আমার খালা, খালাতো বোনেরা বারবার বলতো আমার স্বামীকে ফোন দিতে। আমি যখন ফোন দিতাম তখন আমার স্বামী ফোনের ওই পাশ থেকে আমাকে ধমক দিয়ে বলতো, তোমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নাই, সারাদিন ফোন দাও। আবার যখন আমার খালাতো বোনদের কথা শুনতো, কথার আওয়াজ শুনতো, তখন শুধু আমাকে জিজ্ঞাসা করতো আমি কেমন আছি, এই পর্যন্তই। তবে এগুলো যখন আমার খালারা বুঝতে পারতো তখন বলতো ছেলেটা এরকম করে কেন? কিন্তু আমার এই সম্বন্ধে কোনো আইডিয়াই ছিল না। আমি ভাবতাম নতুন বিয়ে করেছে, লজ্জা পাচ্ছে, এজন্য ঠিক হয়ে যাবে একটা সময়। আর হয়তোবা স্বামী স্ত্রীর এইরকমই সম্পর্ক থাকে। আমার পূর্বের তো কোনো অভিজ্ঞতা ছিল না। তারপর হঠাৎ করে আমার শ্বশুর এসে বলে যে আমাকে আমার খালার বাসা থেকে উঠিয়ে নিয়ে যাবে। কিন্তু আমার বাবা রাজি হয় না। আমার বাবা বলে এখানে কাবিন বিয়ে হয়েছে বলে কি আমাদের কি বাড়ি নাই, আমাদের বাড়ি থেকে উঠিয়ে দিবে। তখন আমার শ্বশুর রাজি হয়, তবে বলে তাহলে আমাদের নতুন বউ আমাদের বাড়ি থেকে দুই দিন বেরিয়ে আসুক। আমাকে যখন নিয়ে যায়, আমার যা আর আমার ননদ আসে নিয়ে যেতে, আমার স্বামী আমাকে নিয়ে যেতে আসে না। সেই সময়টা আমার এত কান্না পেয়েছিল, আর মনে মনে বলতেছিলাম, মা তোমরা আমাকে এত ছোট বয়সে তাড়াতাড়ি পর করে দিলে। আমি যখন ক্লাস এইট থেকে নাইনে উঠি তখন আমার আব্বা আম্মা আমাকে বিয়ে দেয়। আমার শ্বশুরবাড়ি যাওয়ার পর আমার স্বামী দুই দিন ছিলাম, আমার সঙ্গে কথাও বলেনি, আমার কাছেও আসেনি। আমি একটু অসুস্থ ছিলাম। সে দুই দিন আমার সঙ্গে যে ব্যবহার করেছে, একটা কুকুরের সঙ্গেও মানুষ এইরকম ব্যবহার করে না। আমাকে দেখতে ভালো দেখা যায় না, তার বাবা মা কী দেখে আমাকে পছন্দ করেছে। কোনো পোশাক পরলে আমার শরীরে মানাবে না, হাসির কোনো সিস্টেম নাই, কথা বলারও কোনো সিস্টেম নাই, আরও ইত্যাদি ইত্যাদি। তার এই কথাগুলো শুনে আমি শুধু কান্নাই পাচ্ছিল। নতুন বউ, নতুন পরিবেশ, কি বলবো আমি, আমার কিছুই বলার ছিল না। আর একে ছিল আমার কম বয়স। আমার স্বামী আমাকে দুই দিনই খুব উপহাস করেছে। যেদিন আমার বাবা আমাকে আনতে যায় সেদিন আমার স্বামী বলে এখনও সময় আছে, সম্পর্কটা ভেঙে দাও। তবে সে কেন যে আমাকে এগুলো বলতেছিল আমি এটাই বুঝতে পারিনি। তবে এই কথা আমার বাবা মাকেও আমি বলিনি। আমি কিভাবে বলবো, হাতে গোনা দুই দিন আমার বিয়ে হয়েছে, তার ভিতরে আমার স্বামী বলতেছে আমার সম্পর্ক ভেঙে দিতে। তার এক সপ্তাহ পরে আমাকে উঠিয়ে নিয়ে যায় তাদের বাড়িতে। আমার যেদিন বাসর ঘর সেদিন আমাকে রেখে সে চার পাঁচ ঘন্টা কোথায় জানি চলে যায়। এতটা ক্লান্ত আমি হয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। পরে সকালে দেখি সে আমার আগেই ঘুম থেকে উঠে পড়েছে। বিয়ের পর থেকে সে আমাকে সারাদিন অবহেলা করত। ভাবিদেরকে এতটা ভালোবাসতো যে আমাকে সবসময় বলতো তার ভাবিদেরকেই ভালো দেখা যায়, আমাকে ভালো দেখা যায় না। তার ভাবি দুই বাচ্চার মা হওয়ার পরও সে অনেক সুন্দরী, আমাকে ভালো দেখা যায় না। তার বাবা মা আমাকে কি দেখে পছন্দ করেছে, তার বাবা মাকে সবসময় দুষত। সারাদিন সে আমার সঙ্গে এতটা খারাপ ব্যবহার করত।
না আমি প্রতিবাদ করতে পারতাম, না কাউকে কিছু বলতে পারতাম। কাকে বলবো আমি? আমার শ্বশুরবাড়ির মানুষজন, তারা তো তারই পরিবার, তাই না? কানতে কানতে আমার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তবে সে সারাদিন যতটা খারাপ ব্যবহার করতো, রাত্রে তার ডিফারেন্ট ছিল। তার রাত্রের বিহেভিয়ার দেখে কখনোই বোঝা যেত না সে আমাকে পছন্দ করে না। আবার পরের দিন একই রকম করতো। বাজারে যখন যেত তার ভাবির পছন্দে এইটা ওইটা কিনে আনতো। আমার চাচি শাশুড়ি দেখে যখন বলতো তখন বলতো, ও কি ভাত খায় না, ও ভাত খেলেই চলবে। আমার কি পছন্দ করে আমি খেয়েছি কি না এগুলো সে দেখতোই না। আরও দেখতাম কি আমার বড় যার বুকের উপরে শুয়ে থাকতো সে, আমার বড় যার হাতে হাত রেখে ঘুমাতো। আমার স্বামী আমার বড় যাকে খাইয়ে দিত, আমার বড় যা আমার স্বামীকে খাইয়ে দিত, তার বুকে মাথা রেখে ঘুমাতো। আমার শ্বশুর শাশুড়ি বাড়ি ভর্তি মানুষের সামনে আমার স্বামী এগুলো করতো, তবে কেউ কিছুই বলতো না। তবে আমার একটু বিরক্ত লাগতো আর লজ্জাও লাগতো যে দেবর এরকম করে কেন। কিন্তু আমার যা দেখতাম এটা খুবই খুশি হতো, না আমার ভাসুর কিছু বলতো। এভাবেই চলছে চার মাস। আমি কাঁদতে কাঁদতে আর টেনশনে খুব অসুস্থ হয়ে পড়তেছিলাম দিনে দিনে। তখন আমার শাশুড়ি হঠাৎ করে এসে বলে, তোমার স্বামীকে তুমি আটকিয়ে রাখতে পারো না। আমার শাশুড়ির কথা আমি বুঝতে পারি না। বলি, কি বলেন আম্মা? তখন আমার শাশুড়ি আবারও বলে, তোমার স্বামীকে তুমি আটকিয়ে রাখতে পারো না, তুমি বোঝো না বয়স কম হলে কি হবে যে তোমার বড় যার সঙ্গে তোমার স্বামীর অবৈধ সম্পর্ক। এ কথা শোনার পর আমি অবাক হয়ে তাকিয়ে আছি। তখন আমার শাশুড়ি বলে যে আমার স্বামীর সঙ্গে তার এতটাই বাজে সম্পর্ক, যা যা ঘটেছিল সব কিছুই বলে। আমি শোনার পর থরথর করে শরীর কাঁপতেছিল। নতুন বউ, কি করব আমি, আর কাকেই বলবো এগুলা কথা। বাবা মাকে বললাম, বাবা মা বলে একটু ধৈর্য ধরে থাক, ছেলে মানুষ এরকম থাকে, ঠিক হয়ে যাবে। আমার বাবা মাকেও কিছু বলতে পারিনি। আমার মা বলে মান সম্মানের ব্যাপার আছে, যদি স্বামীর সংসার ছেড়ে আসিস আমরা গরিব মানুষ, দুর্নাম হবে। আর মাকে বলাও ছেড়ে দিয়েছি। বলতে পারেন শুধু ভাত কাপড়ের জন্যই আমি স্বামীর বাসায় পড়ে আছি। এক বছর কেটে যায়। এক বছর পর আমার স্বামী প্রবাসে পাড়ি জমায়। প্রবাসে যাওয়ার সময় সবার সামনে আমার বড় যাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে কিস করে বলে আমার বড় যা যেন ভালোভাবে থাকে, সাবধানে থাকে। অথচ আমি তার পাশে বউ আছি, আমাকে কিছুই বলল না। বিদেশ যাওয়ার পর আমার শাশুড়ি আরও বলে যে আমার স্বামীর সন্তান নাকি আমার বড় যার গর্ভে ছিল, এই পৃথিবীর আলো সে দেখাতে চেয়েছিল, কিন্তু আমার শ্বশুরের মান সম্মান যাবে এজন্য ওই বাচ্চাকে এই পৃথিবীর আলো দেখাতে পারে নাই। আরও অনেক কিছু শোনার পর আমার এত পরিমাণে ঘৃণা জন্ম নিয়েছিল আমার স্বামীর প্রতি। আমি এতদিন ভেবেছিলাম আমার স্বামী দুষ্টুমি করে এগুলা করে, বড় ভাবি ছোট দেবর, তাই আমি এটা বুঝতে পারিনি যে তার সঙ্গে তার ভাবির অবৈধ সম্পর্ক। আমাকে শ্বশুরবাড়ি উঠিয়ে নেওয়ার আগে এজন্যই সে বারবার বলতো যে সম্পর্কটা ভেঙে দিতে। তখন আমি বুঝতে পারি। তবে আমার কিছুই করার নাই। বিদেশ যাওয়ার পর সে আরও বেশি আমার সাথে খারাপ ব্যবহার করতেছিল, এতটা খারাপ ব্যবহার করতেছিল যেটার মুখে ভাষা আনার মতো না। বাধ্য হয়ে আমি তার ফেসবুক আইডিটা হ্যাক করি। হ্যাক করার পর তার মেসেঞ্জার চেক করে আমি যেগুলো পেয়েছি সেগুলো আমার মুখে আনার মতো না। তার সঙ্গে আমার সংসার করারও রুচি নাই। কি করব, আমার বাবার যে কলঙ্ক হবে, আমরা গরিব মানুষ, মেয়েদের শরীরেই তো কলঙ্কর দাগটা লাগে। সবাই আমার বাবাকে আজে বাজে কথা বলবে। আমি নিরুপায় হয়ে আমার শ্বশুর বাড়িতে এখনও আছি, কিছুই করার নাই। বলতে পারেন শুধু ভাত কাপড়ের জন্যই আমি এখানে পড়ে আছি। তবে আমার বিয়ে হয়েছে দেখতে দেখতে তিন বছর, আমার স্বামী দেশে এসেছে, তার একটুও পরিবর্তন হয়নি। তবে সবাই বলতেছে যে বাচ্চা কাচ্চা হলে নাকি ঠিক হয়ে যাবে। তবে বাচ্চা কাচ্চা হলেও ভালো, না হলেও ভালো। সে যদি ভালো না হয় তাও আমাকে সংসার করতে হবে, ভালো হলেও করতে হবে, কারণ আমি দরিদ্র ঘরের সন্তান, কোথায় যাব? এটা একটা আপুর লাইফ স্টোরি। ধন্যবাদ সবাইকে।